শুভেচ্ছা ও ভালোবাসা প্রিয় পাঠক এবং শ্রোতা বন্ধুরা, সকলকে শুভেচ্ছা আবারও। live audio book পার্টে এর আগেই শেষ করলাম গৌরীপুর জংশন। এবার আসলে কোন বইটি পড়ব সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি। আপনারা যারা লাইভে নিয়মিত যুক্ত হচ্ছেন এবং এই লাইভ অডিও বুক পাঠে অংশগ্রহণ করছেন, আপনাদের মতামত যদি করার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে দুইটা বই নির্বাচন করার চিন্তা করেছি, তার মধ্যে একটি হচ্ছে বিষাদ সিন্ধু, যেটা আছে এই মুহূর্তে আছে, যে বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন, আর পাশাপাশি সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা, সৈয়দ অলিউল্লাহ চাঁদের অমাবস্যা। তো আপনারা কোন বইটি পাঠ শুনতে যাচ্ছেন, আপনাদের কোনটা ভালো লাগার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভে নিয়মিত যুক্ত হচ্ছেন, অডিও বই শুনছেন, অনেক শুভাকাঙ্ক্ষী এখানে যুক্ত হচ্ছে, এই দেখে অনেক ভালো লাগছে। আশা করছি আপনাদেরকে প্রতিনিয়ত এরকম অডিও বই পাঠ এবং সেটা আপনাদের জন্যই করা। আপনারা যদি কেউ যুক্ত হন অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোন বইটি শুনতে চাচ্ছেন, বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন অথবা চাঁদের অমাবস্যা সৈয়দ অলিউল্লাহ। আজকে প্রথম পাঠ হবে যে কোনো একটি বই, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী হোক, এটাই আমার অনেক চাওয়া। তো যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করার সুযোগ আছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন বইটি শুনতে ইচ্ছুক। লাইভ অডিও পাঠ, লাইভ, এর আগে আপনারা অনেক মানে বই শুনেছেন, পঠিত হয়েছে, যেটাকে অডিও বুক বলে, এটা সরাসরি লাইভ অডিও বুক। তো সেখানে আপনাদের অংশগ্রহণ আমাকে অনেকটা আনন্দ আনন্দিত করছে, অনেকটা ভালো লাগছে যে আপনারা নিয়মিত এই অডিও পাঠগুলো শুনছেন। আশা করি আপনারা কোন বইটি এবারে শুনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে নির্বাচিত দুইটি বই আছে, তার মধ্যে আপনারা কোনটা শুনবেন সেটাই এবারে পঠিত হবে। প্রতিদিনের মতো যেটা আমরা করছি, এর আগেই আমরা শেষ করেছি গৌরীপুর জংশন হুমায়ূন আহমেদের বই। এবারে নির্বাচিত দুইটি বই, তার মধ্যে একটি হচ্ছে চাঁদের অমাবস্যা সৈয়দ অলিউল্লাহ, অন্যটি হচ্ছে বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন। আপনাদের ভালো লাগাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। অবশ্যই আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন, সকলেই কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা কোন বইটির পাঠ শুনতে চান। আর পাঠ সম্পর্কিত কোনো ভুল ত্রুটি যদি আপনাদের কাছে পরিলক্ষিত হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। এবং আরও নিত্য নতুন বই, কবিতার বই, উপন্যাস, পছন্দের বই অথবা যে কোনো ধর্মীয় বই হলেও আপনাদের যদি শোনার ইচ্ছা হয় আমি অবশ্যই পাঠ করে শোনানোর চেষ্টা করব। যারা শ্রোতা এবং পাঠক, অনেক পাঠক আছে সময়ের ব্যবধানে, সময়ের ব্যস্ততায় অনেক বই পড়তে পারেন না, তাদের জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। যারা অন্তত রাতে বা শোয়ার আগে অন্তত এই অডিও বুকে যুক্ত হতে পারবেন, সেখানে আপনাদের পছন্দের বইগুলো শুনতে পারবেন এবং শুনতে শুনতে ঘুমাতে পারবেন। তো এটা অনেকটাই আপনাদের জন্যই করা। অনেক দিন হলো সাহিত্য নিয়ে কাজ করতে করতে একটা চিন্তা আসলো যে আসলে মানুষের কাছে তার পছন্দের বইটা যদি শোনানোর কোনো সুযোগ থাকে তাহলে সেটা অনেক ভালো হয়। সেখান থেকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা যদি সহযোগিতা করেন তাহলেই সম্ভব। এবং আপনাদের পছন্দের বইগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব। যারা লাইভে যুক্ত হচ্ছেন, যারা কমেন্ট করে উৎসাহিত করছেন, সকলকেই অনেক শুভেচ্ছা। একজন কমন কমেন্ট করেছেন just a fish fish hi দিয়েছেন তিনি, ধন্যবাদ তাকে। আপনি কোন বইটি শুনতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে নির্বাচিত দুইটি বই আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন দাদা? আছি আলহামদুলিল্লাহ, আপনিও অবশ্যই ভালো আছেন, আমি এইটাই মনে করছি। এবারে দুইটি বই নির্বাচিত করা হয়েছে, একটি হচ্ছে চাঁদের অমাবস্যা সৈয়দ অলিউল্লাহ, আরেকটি হচ্ছে বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন। অনেকেই লাইভে যুক্ত হচ্ছে, তো আপনাদের যে বইটি শোনার ইচ্ছা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা যে কোনো বই হতে পারে। আমি চেষ্টা করব আপনাদের সেই বইটি পাঠ করে শোনানোর। এটা আমার ক্ষুদ্রতম ইচ্ছা এবং আপনারা সহযোগিতা করছেন বিধায় আমি সেটা করতে পারছি। প্রতিদিন রাত সাড়ে দশটা এই লাইভ আরম্ভ হবে এবং আপনারা সেটাকে উপভোগ করতে পারবেন। লাইভ অডিও বুক আপনাদের ভালো লাগা এবং ভালোবাসায় আমি চালিয়ে যেতে চাচ্ছি। অবশ্যই আপনাদের সাড়া পাবো এবং ভালো লাগবে এই আশাটা আমি আপনাদের কাছে রাখছি। যারা বই প্রেমী, বই ভালোবাসেন, তারা অবশ্যই এই লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, অবশ্যই শুনবো, ঠিক আছে। হ্যাঁ, এই ভালোবাসাগুলো আসলে পাওয়া। হ্যাঁ ঠিক আছে, আপনারা যুক্ত হচ্ছেন এবং হবেন এই এই আশাবাদ আছে বা এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি এই লাইভ অডিও বুক চালিয়ে যেতে পারছি। আর ইতিমধ্যেই গৌরীপুর জংশন হুমায়ূন আহমেদের লেখা একটি উপন্যাস পঠিত হয়েছে। আপনারা যারা হুমায়ূন আহমেদের বই পছন্দ করেন তারা চাইলে উপন্যাসটি পাঠ শুনতে পারেন, আপনাদের ভালো লাগবে।
Do Alok comment করেছেন, অনেকেই কমেন্ট করছেন, আমার সাথে অনেকেই লাইভে যুক্ত আছেন। যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা নেবেন। আশা করছি আপনারা সকলেই পাশে থাকবেন। হ্যাঁ, ভিডিও হিসেবে আছে, ভিডিও হিসেবেই আছে গৌরীপুর জংশন, হুমায়ূন আহমেদ। আর এবারে বই নির্বাচিত দুইটি বই, আপনারা কমেন্টস করলে যেটা কমেন্টস করবেন সেই বইটি পাঠ হবে। চাঁদের অমাবস্যা সৈয়দ অলিউল্লাহ লেখা, অথবা মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু বইটি কারবালার ঘটনায় নির্মিত একটি প্রাগৈতিহাসিক উপন্যাস। এখানে হোসাইন এর যে হত্যা বা কারবালা প্রান্তরে যে বিষাদ, যে করুণ পরিণতি, সেটাকে মীর মোশাররফ হোসেন সুন্দরভাবে তুলেছেন তার বিষাদ সিন্ধু কাব্যগ্রন্থে। বাংলা সাহিত্যে এত বেশি হৃদয় বিদারক উপন্যাস বোধহয় খুব কমই আছে, যেটাকে মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধুকে ছুঁয়ে যেতে পারে। যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস আছে। দেবদাস একটা প্রেমের উপন্যাস, সেখানে পার্বতী, চন্দ্রবতী এবং দেবদাসের একটা প্রেম বৃত্তান্ত বর্ণনা করা হয়েছে। আর বিষাদ সিন্ধুতে এজিদ এবং হোসাইনের যে ধর্ম বিষয়ক একটা দ্বন্দ্ব, সেটা এখানে প্রকাশ করা হয়েছে। এখানে গল্পের নায়ক হোসাইন হওয়ার কথা, তবে অনেকেই অনেক বিশারদ বলছে যে এজিদই মূল নায়ক। আর সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা, এটা একটা প্রাগৈতিহাসিক উপন্যাস এবং বর্তমান সময় খুব আলোচিত। এ পর্যন্ত একটি বই পাঠ হয়েছে, সেটা হচ্ছে গৌরীপুর জংশন। আর প্রক্রিয়া চলমান আছে, আজ থেকে নতুন একটি বই শুরু হবে, আশা করি অবশ্যই পাশে থাকবেন।
আপনার ভয়েসটা দারুণ। আপনি কি কবিতা আবৃত্তি করেন? হ্যাঁ, আমি একটু কবিতা আবৃত্তি করার চেষ্টা করি। হ্যাঁ, আমার এই পেজে বা এই ইউটিউব চ্যানেলে অনেক আবৃত্তি আছে, সেখানে আবৃত্তিও আপনি চাইলে শুনে নিতে পারেন। আর যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটু লাইক, কমেন্ট অথবা শেয়ার করে পাশে থাকবেন। যারা বই প্রেমী তারা অবশ্যই এখানে ভালো একটা শ্রোতা হিসেবে যুক্ত হতে পারবেন। যারা বই পাঠ করতে পছন্দ করেন কিন্তু সময়ের কারণে অনেক বই পড়তে পারেন না, তারা অবশ্যই যুক্ত হও, কারণ এখানে আপনি অনেকগুলো বই শোনার সুযোগ পাবেন। চাঁদের অমাবস্যা, একজন কমেন্ট করেছে চাঁদের অমাবস্যা। অবশ্যই তাহলে চাঁদের অমাবস্যা এবারে পঠিত বই হচ্ছে।
বাংলা সাহিত্যে আসলে অনেকেই পছন্দ করে। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটা মানুষের ভিতরে একটা সাহিত্যিক মন থাকে, কিন্তু কোনো কারণে সেটা প্রকাশ পায় না অথবা সেটা সেই পথ ধরে হাঁটা সম্ভব হয় না। কারণ সাহিত্য নিয়ে কাজ করাটা অনেক কঠিন। আমাদের সমাজে যারা সাহিত্যপ্রেমী তাদের অনেকটাই অনেকেই পাগল বলে সম্বোধন করা হয় বা অনেককে অনেকভাবে মেনশন করা হয়। তো সেক্ষেত্রে সবাই অন্তরে ভালোবাসে সাহিত্যকে। সবাই রবীন্দ্রনাথের একটা কবিতা শুনলে উদাস হন, সবাই নজরুলের কবিতা শুনলে বিদ্রোহী ভাব মনে নিয়ে আসেন, অথবা জীবনানন্দ দাশ শুনলে অনেকটা প্রেমিক হয়ে ওঠেন। তো আসলে আমরা সবাই কবিতা প্রেমী, কিন্তু হয়তো সেটা প্রকাশ করি না। বাস্তবে এটাই এরকম। তো আশা করছি যে যারা বাংলা সাহিত্য পছন্দ করেন তারা অবশ্যই যুক্ত হবেন এবং আপনাদের পছন্দের বইগুলো সাজেস্ট করবেন। আমি চেষ্টা করব একাধারে বিভিন্ন বইগুলো পাঠ করার। পাশাপাশি যদি কারো কবিতা শোনারও ইচ্ছা থাকে বিভিন্ন ধরনের, যারা প্রেমের কবিতা, বিরহের কবিতা, চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই কবিতাগুলো পাঠ করে শোনানোর। তো ঠিক আছে, এখনকার মতো তাহলে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে লাইভ অডিও বুক পাঠে রাত সাড়ে দশটায়। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত। ঠিক আছে, অবশ্যই যারা যুক্ত আছেন তারাও যুক্ত হবেন, যারা সেই সময়ে অনলাইনে থাকবেন, যুক্ত হওয়ার সুযোগ থাকলে অবশ্যই যুক্ত হবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চাঁদের অমাবস্যা, সৈয়দ অলিউল্লাহর লেখা উপন্যাস আপনাদের জন্য এবারে নির্বাচিত উপন্যাস, পঠিত উপন্যাস। ধন্যবাদ সকলে। যারা যুক্ত আছেন তারা অবশ্যই রাত সাড়ে দশটায় যুক্ত হবেন এই আশা রেখেই এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।